সেই পরিবারের দোষ। আজকে প্রতিটা প্রতিষ্ঠানে বদনাম করার চেষ্টা হচ্ছে। কেন রে ভাই? আপনারা খুঁজে বের করেন না কে খারাপ, তাকে শাস্তি দেন। আসুন, আমি আপনাদের পাশে আছি। আসুন, আমাদের পাশে মাহিদুর রহমান ভাইয়ের মতো আমাদের বয়োবৃদ্ধরা আছেন, যেখানে এদের মতো অভিভাবক আছেন, ওনাদের মতো অভিভাবক আমাদের পাশে আছেন, মুক্তিযোদ্ধারা পাশে আছেন। আমাদের ভয় কোথায়? তাদের শাস্তি দেওয়ার সরকারের দরকার হবে না, আমরাই পারবো। আজকে আপনারা বলছেন এই সরকার ব্যর্থ হচ্ছে, আজকে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে কে? ভারতে বসে শেখ হাসিনা। কেন জানেন? এখানে বাংলাদেশে তার সন্তান নাই, শেখ মুজিবুরের নাতনি নাই, নাতি নাই, পরিবারের কেউ নাই, তাদের ক্ষতিও হচ্ছে না। ক্ষতি হচ্ছে আমার, আপনার, আপনাদের সন্তানদের। ক্ষতি হচ্ছে আমাদের দেশনেত্রী, দেশমাতা, আমার মা খালেদা জিয়ার পরিবারের। তাহলে চিন্তা করবে কেন সে? বরঞ্চ কি করছে, যে কথাটা আমি বলেছিলাম এর আগে, বধুবল্লার চাকে ঢিল মারার কথা। ভারতে বসে বসে সে, দিল্লিতে বসে বসে ষড়যন্ত্র করছে, ধ্বংস কি করবে বাংলাদেশটাকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে। সেই ধ্বংসের জন্য এই 17 বছর বাংলাদেশের যে অবৈধ টাকা উপার্জন করেছে, সেই টাকা দিয়ে আজকে এই জায়গা জায়গা আন্দোলন করছে। সারা ঢাকা শহর আজকে আন্দোলনে শেষ হয়ে যাচ্ছে। আমি কতগুলো কালকেও তথ্য জোগাড় করেছি, ঘুরে ঘুরে তথ্য জোগাড় করছি যে তারা কি করতে চাচ্ছে আমাদের দেশে। আমরা কালকেও যারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন, এখানে অনেকে উপস্থিত আছেন, আমরা বৈঠক করেছি তথ্য উপদেষ্টার সাথে। তারাও খুব কষ্টে আছেন, স্বাধীনভাবে কাজ করতে না পারার কষ্ট, তাদের মনের ভিতরে অনেক কষ্ট। আমাদের ভাইয়া জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন তাদের সাহায্য করতে সরকারকে। তিনি বলেন নাই যে এই সরকার কেন করছেন না। আরে সবকিছু সময় দিতে হয়। আমরা তাদের পাশে থেকে ওই চোরগুলাকে যে গর্তে লুকিয়ে আছে তাদের বের করে আনবো। এখনো পর্যন্ত আয়নাঘর অনেক জায়গায় আছে, আপনারা কি চেষ্টা করেছেন যে আয়নাঘরগুলো খুঁটিয়ে খুঁটিয়ে বের করে আনি? আজও কিন্তু আমাদের অনেক আয়নাঘর থেকে লাশ বের হয়নি। দেখেন এখানে আমাদের পরিজনের কেউ না কেউ লুকিয়ে আছে। আজকে এইখানেই হুম্মাম আসছে, এই হুম্মাম যে বেঁচে আমাদের মাঝে ফিরে আসছে, এটা আমাদের জন্য বলবো অনেক পাওয়া। কারণ হুম্মামকেও গুম করা হয়েছিল। হুম্মাম আমার ছোট ভাই, আমাদের পরিবারের একজন, তাই অনেক ওকে আদর করি। আমাদের এভাবে।